বিবেকের নতুন কালেকশন, 100% রং কস গ্যারান্টি। পাকিস্তানি জমজমের নতুন একটি কালেকশন, প্যাটেলস কালামকারী, একেবারে প্যাটেলস একটি কালামকারী নতুন কালেকশন। এটার মধ্যে কালার হবে 4টা করে কালার হবে। এটা হচ্ছে আপনার পুরো রাড়ি কাজ করা, দেখেন খুব সুন্দর একটি কাপড়। এটা হচ্ছে আপনার বিবেকের মাল, গর্জিয়াস কাজের মধ্যে ইন্ডিয়ান একটি থ্রি পিস, ফুল বডি কাজ করা হবে। এই যে ভাই কমের মধ্যে ভাইরাল একটি থ্রি পিস, যা 90 কেজি মহিলাও যদি হয় তাও তারা পরতে পারবে, কোনো অসুবিধা নাই। কাশ্মীরি সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর একটি থ্রি পিস। এবং এটা সেলোয়ার থাকবে একবার 2.5 গজ। আর এগুলো হচ্ছে আপনার দিল্লি বুটিক্সের মধ্যে আপনার গলায় কাজ করা থাকবে, কালামকারী একেবারে আপডেট একটি কালেকশন। ব্যবসায়ী বাইরে বলতেছি, যারা মাল দিবেন বিক্রি করতে পারবেন না, একবার না 10 বার নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দেবো। যারা একটু উচ্চ লম্বা মোটা সবাই নিতে পারবে এগুলো। এই দেখেন একেবারে নতুন অরিজিনাল জমজম কালেকশন, রং কস 100% গ্যারান্টি পাইবেন ভাইয়া।
নতুন কালেকশন, হ্যাঁ
একেবারে ভাই নতুন অফার, শীতে গরম গরম অফার দিতেছি ভাই, মাত্র 5 পিস থাকবে অনলি 1150 টাকা ভাই, 1150 টাকা ভাই, একেবারে নতুন কালেকশন ভাই, সীমিত সময়ের জন্য।
1150 টাকা নতুন থ্রি পিস ভাই।
পাকিস্তানি গুল আহমেদের মধ্যে খুব সুন্দর কাপড়টা হবে, এতটাই স্মুথ সফট কাপড়, সফট একেবারে সফট কাপড়। শীতের জন্য নিয়ে আসছে একেবারে স্পেশাল একটি গরম মাল, ঠিক আছে, গরম গরম অফার, খুব সুন্দর ফুল বডি আপনার সিকোয়েন্সের কাজ করা, গর্জিয়াস কাজের মধ্যে আপনার দিল্লি বুটিক্স একটি কালেকশন। গলায় দেখেন কত সুন্দর নিখুঁত করে কাজ দেওয়া, আর সেই সাথে আপনি নিচে পুরাটা আপনার প্যানেল করা হবে। এই যে ভাই শীতে কিন্তু থ্রি পিসের দাম একেবারে কমে গেছে। এটা আগে ছিল 520 টাকা, আর এখন হয়েছে মাত্র 450 টাকা ভাই।
আসসালামু আলাইকুম মারুফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। তো ভাই শীতের কি ধামাকা অফার দিতেছেন?
ভাই আজকে শীতে একটা স্পেশাল অফার দেবো, 5 পিস থাকবে 1150 টাকা, অনলি 1150 টাকায়।
1150 টাকায় 5 পিস দিয়ে দিবেন নতুন থ্রি পিস।
জি জি জি, একেবারে নতুন কালেকশন, আমাদের প্রতি সপ্তাহে আপনার নতুন কালেকশন ঢুকে ভাইয়া।
আচ্ছা, আজকের ভিডিওতে কি কি থ্রি পিস থাকবে?
আজকে থ্রি পিসে, আজকে ভিডিওর মধ্যে বিভিন্ন থ্রি পিস থাকবে, আপনার পাকিস্তানি জমজম থাকবে, তারপর আপনার লোন থাকবে, প্যাটেলস কালামকারি থাকবে, বিভিন্ন বুটিক্স আইটেম, দিল্লি বুটিক্স। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে আপনার গাউসিয়া মার্কেট 1, নিচতলা, গলি নাম্বার 4, দোকান নাম্বার 59, ভুলতা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
আচ্ছা, আপনার দোকানের নাম কি?
দোকানের নাম হচ্ছে উম্মে ফ্যাশন।
হোম মে ফ্যাশন। তো শুরুতে কি দেখাবেন?
জি, শুরুতে আমি একটি দেখাবো খুব কম রেটের, খুব চিপ, আমাদের দোকান সবচেয়ে চিপ রেটের একটি থ্রি পিস। এটা হচ্ছে এই যে, ঠিক আছে, এটা হচ্ছে আপনার বুটিক্স আইটেমের মধ্যে, এটা জামা উন্না সবকিছু আপনার সুতি হবে। আর প্রাইস থাকবে খুব সুন্দর একটি প্রাইস থাকবে, যে প্রাইসটা শুনলে মনটা অনেকটাই আনন্দে উৎফুল্ল হয়ে যাবে। এটা হচ্ছে অনলি 230 টাকা ভাইয়া, 230 টাকা থাকবে।
আচ্ছা, 230 টাকা,
তারপর দেখাবো একটি জয়পুরি কালেকশনের মধ্যে, দেখেন কতটা সুন্দর একটা কালার, এটার মধ্যে কালার থাকবে 5টা, আর এটা প্রাইস থাকবে অনলি 250 টাকা করে, 250 টাকা।
250 টাকা।
এটা কালার হবে 5টা করে কালার হবে।
কালার কয়টা হবে? আচ্ছা,
আর এটার মধ্যে আপনার উন্নাটা দেখেন বিশাল বড়, 1000 টাকা দামে থ্রি পিসে এত বড় উন্না আমার মনে হয় না দিচ্ছে। আর এটা জামা প্লাস সালোয়ার উন্না সব প্রিন্টের হবে, ঠিক আছে, এটা সবগুলো, এটা প্রাইস অনলি 250।
ওকে, এটার প্রাইস কত? 250 টাকা।
বাসা বাড়িতে পরার জন্য খুব বেস্ট একটি কাপড়। এখন আরেকটি কাপড় দেখাবো আপনার সুতি কাপড়ের মধ্যে, এই কাপড়টার নাম হচ্ছে ফেরদৌস লোন কাপড়।
ওকে, তারপর
হ্যাঁ, এটা ফেরদৌস লোনের মধ্যে, এই দেখেন, ঠিক আছে, সুতি কাপড় সবসময় আপুরা বাসা বাড়িতে পরতে পারে। এটা প্রাইস অনলি 370 টাকা, 370।
370 টাকা।
এটা আপনার সালোয়ার সহ আপনার সবকিছু সুতি হবে, ঠিক আছে। এখন আরেকটি কালেকশন দেখাবো, এই যে এটা হচ্ছে আপনার সাবরি কালেকশন, ইন্ডিয়ান সাবরি কটনের মধ্যে। এই দেখেন, এটা হচ্ছে চারদিকে আপনার সিকোয়েন্সে কাজ করা থাকবে। এটা এদিক সেদিক বিভিন্ন বিয়ের সাথে অনুষ্ঠান পার্টিতে পরে যাওয়ার মতো একটি থ্রি পিস। এটা প্রাইস থাকবে অনলি 520 টাকা, অনলি 520 টাকা।
520 টাকা,
এটা চমকে যাবেন উন্নাটা দেখলে, এত সুন্দর ফার্স্ট ক্লাস একটা উন্না, দেখেন কত সুইট একটি উন্না। এটা প্রাইস থাকবে একেবারে 550 টাকা, 550 টাকা।
550 টাকা সিকোয়েন্সের থ্রি পিস।
সিকোয়েন্সে জামা প্লাস উন্না দুই জায়গায় কাজ হবে।
ওকে,
এখন আরেকটি কালেকশন দেখাবো, এটা হচ্ছে আপনার জর্জেট কালেকশনের মধ্যে। যারা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করতে চায় যে ভাই আমরা বাসা বাড়িতে কিছু থ্রি পিস নিয়ে বিক্রি করতে পারেন, আমাদের স্ক্রিনশটের যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে আপনার জর্জেটের মধ্যে। হ্যাঁ, এই জর্জেটগুলো বিভিন্ন মার্কেট থেকে তারা 1700-1800 টাকাতে কিনা, অথচ আমাদের কাছ থেকে তারা নিতে পারবে অনলি 550 টাকা করে, অনলি 550 টাকা করে।
550 টাকা। আর শীতের জন্য কিন্তু জর্জেটগুলো খুবই পারফেক্ট।
ঠিক আছে, এই দেখেন।
হ্যাঁ,
হ্যাঁ, আশিতের মধ্যে দেখা যায় বিয়ের সাথে অনুষ্ঠান একটু বেশি পড়ে, তো এই জন্য জর্জেট মালটা বেশি চলে আর কি। কাটচুপি, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট পুরোটা কাজ করা, দেখেন কত সুন্দর প্রিন্টটা, অমায়িক একটি প্রিন্ট, মানে মনের মাধুরী মিশিয়ে কাজটা মনে হয় করছে।
ওকে
এটা প্রাইস থাকবে অনলি 460 টাকা পাইকারি প্রাইস। আর কালার হবে ভাই, এটার মধ্যে 10টা করে কালার হয়, আর এভেলেবেল কালার।
ওকে, কালার কয়টা হবে? আচ্ছা, কালারগুলো তো অ্যাভেলেবেল হবে। হ্যাঁ?
আর এটা হাতা এক্সট্রা দেওয়া থাকবে, বডি থেকে আপনার হাতার জন্য কাপড় নিতে হবে না, এটা আপনি এক্সট্রা করে ইয়ে দেওয়া আছে, হাতা দেওয়া আছে।
আচ্ছা,
আর এইটা থাকবে আপনার উন্নাটা, দোপাট্টাটা একবারে 5 হাত নামাজি উন্না থাকবে, অনেক সালোয়ার ফ্রি সাইজ, সাথে হচ্ছে সুতি হবে, সুতি হবে, সুতি হবে।
আর সেলোয়ারটা তো ফ্রি সাইজ হবে? হ্যাঁ, সুতি হবে।
আর এখন আরেকটি দেখাবো আপনার কাজ করার মধ্যে, হাতের কাজের মধ্যে। অনেকে হাতের কাজে থ্রি পিস চায়, এটা হচ্ছে আপনার হাতের কাজের মধ্যে দেখেন, এটা হচ্ছে আমি একটি মেরুন কালারের মধ্যে দেখাইছি, কলিজা কালার। এটা পুরাটা আপনার ফুল বডি কাজ করা, পুরা বডি কাজ করা। আর স্যালোয়ারটা হবে আপনার সুতি সলিড। আর উন্নাটা হবে, আমি ধাপে ধাপে প্রতিটা জিনিস বলে দিচ্ছি, এটা উন্নাটা হবে এবং বড় উন্না এবং ফুল উন্না কাজ করা। ওয়াও, খুব সুন্দর একটি কালেকশন, নামাজি উন্না হবে।
আচ্ছা, নামাজি ওড়না হবে। হ্যাঁ,
আর এখন দেখাবো আরি কাজ।
এটার প্রাইস কত?
ও, এটা প্রাইসটা বলা হয়নি, এটা প্রাইস থাকবে অনলি 650 টাকা করে ভাইয়া, 650।
650 টাকা।
এটা হচ্ছে, এগুলো আমাদের সবগুলো হচ্ছে পাইকারি প্রাইস, ঠিক আছে
আচ্ছা, আপনারা তো সম্পূর্ণ পাইকারি করেন, তো পাইকারির ক্ষেত্রে সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে?
ভাই। বর্তমানে সর্বনিম্ন আপনি নিতে হবে 10 পিস, ঠিক আছে, 10 পিস।
10 পিস। আচ্ছা, কুরিয়ার কন্ডিশনে 10 পিস তো নেওয়া যাবে?
আর হ্যাঁ, কন্ডিশনের বিষয়টা হচ্ছে আপনি 520 টাকা আমাদের বিকাশ করে 520 টাকা অ্যাডভান্স করে আপনি 1000 টাকার মাল, লাখ টাকার মালও নিতে পারবেন।
আচ্ছা
আর এটা হচ্ছে আপনার পুরো আড়ি কাজ করা, দেখেন খুব সুন্দর একটি কাপড়। এটা হচ্ছে আপনার বিবেকের মাল, এটা আপনার ক্যাটালগ করা থাকবে, ছবি দেওয়া থাকবে। হ্যাঁ, এই যে আপনার পুরাটা ক্যাটালগ করা থাকবে। আর এটার সাথে আপনার উন্নাটা দেখবেন অনেক বড় উন্না, এই উন্না দেখেই মনে করেন শান্তি। এই দেখেন বিশাল বড় উন্না। এটা প্রাইস থাকবে অনলি 650 টাকা। এটা উন্নাটা হচ্ছে দেখেন পুরো চিকন সুতা দিয়ে আড়ি কাজ করা, জামাতেও আড়ি কাজ, বডির মধ্যে আড়ি কাজ, দুইটার মধ্যে আড়ি কাজ।
আচ্ছা, 650 টাকা আরি কাজের মধ্যে।
হ্যাঁ, আর প্রাইসটা মনে রাখবেন অনলি 650।
হ্যাঁ, আর 10 ডিজাইন থেকে 10 পিস তো নিতে পারবে কন্ডিশনে।
এটা
হ্যাঁ,
যেভাবে ইচ্ছা সেইভাবে নিতে পারবেন। নেওয়ার ক্ষেত্রে
আচ্ছা, মাল নেওয়ার পরে যদি সেল করতে সমস্যা হয়, নিয়ে আসলে এক্সচেঞ্জ করে নিতে পারবে?
ছিঁড়া ফাটা কাটা, ইভেন আপনার মাল নিয়ে যদি কোনো মাথা ধরাও থাকে এটা আপনাদের কাছে বলবেন, আমরা চেঞ্জ করে দিব, কোনো প্রবলেম নাই, এগুলোর ক্ষেত্রে কোনো প্রবলেম নাই, যে কোনো সমস্যায় আমরা আছি।
আচ্ছা, যে কোনো সমস্যা হলে চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার বুটিক্সের মধ্যে, এগুলো প্রাইস থাকবে অনলি 420 টাকা করে, 420 টাকা করে একটা বুটিক্সের মাল, অসম্ভব একটি মাল।
420 টাকা।
এ দেখেন উন্নাটা, এই যে উন্নাগুলো হবে সুতি, একবারে পিওর সুতা সুতি করা। হ্যাঁ, এগুলো আপনি সারা মাস পরতে পারবে, কোনো অসুবিধা নেই, খুব চমৎকার।
খুবই চমৎকার একটা ওড়না হবে কিন্তু।
তারপরে এখন একটি দেখাবো মালহা কালেকশনের মধ্যে। মালহার কাপড়গুলো এতটাই সফট, যারা মালহা রেগুলার পরে তারা জানায়। এই দেখেন মালহার কাপড়টা ধরলে আপনি বুঝবেন এত সফট স্মুথ একটি কাপড়। এটা হচ্ছে আপনার, এটার মধ্যে কালার আছে, ডিজাইনটা সুন্দর করে দেখান। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার উন্না, আর এটা হবে উন্নাটা।
আচ্ছা,
এই দেখেন, ঠিক আছে, উন্নাগুলো প্রতিটা উন্না বড়। এটার প্রাইস থাকবে অনলি 420 টাকা না, আজকে দিব, এর আগে 420 ছিল, আজকে 20 টাকা ছেড়ে দিচ্ছি, অনলি 400 টাকা করে থাকবে, 400 টাকা।
400 টাকা,
এখন একটি দেখাবো কাশ্মীরি ডিজাইনের মধ্যে। এই দেখেন কাশ্মীরি ডিজাইন, এই দেখেন ফুল বডি সিকোয়েন্স করা, অমায়িক সুন্দর একটি থ্রি পিস, পুরো বডি কাজ করা। এগুলো পরে এদিক সেদিক যেতে পারবেন। আর স্যালোয়ার থাকবে ভাই 100 100 সালোয়ার, 80 বাই 80 সুতার কাপড় হবে। হ্যাঁ, এটা প্রাইস থাকবে অনলি 620 টাকা, এটা প্রাইস থাকবে অনলি 620 টাকা।
620 টাকা।
এখন দেখাবো প্রিন্টের কিছু ড্রেস। এটা হচ্ছে আপনার প্যাটেলস কালাম করে, অনেক আপুরা বলে ভাইয়া প্রিন্টের কিছু ড্রেস দেখান, প্রিন্টের মালটা সবসময় পরি এই জন্য। এই দেখেন, এই যে
প্যাটেলস কালামকারি
এটা হচ্ছে প্যাটেলস কালামকারী, এটা হচ্ছে ব্যাক সাইড, হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট। এই একবারে নতুন কালেকশন, এই কালেকশনটা আজকে মাত্র ঢুকছে। এটা প্রাইস থাকবে অনলি 460। এটা কিন্তু উচ্চা লম্বা মোটা ভাইয়া সবাই পরতে পারবে, কোনো সীমানা নাই, সীমানাহীন মানুষ যারা আছে তারাও পরতে পারবে। হ্যাঁ, এই যে দেখেন, এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, আমি একটি করে এক একটি করে কালার ডিজাইন দেখাচ্ছি। তারপর এই একটি আরেকটি থ্রি পিস দেখাচ্ছি, এটা প্রাইসও সেম প্রাইস থাকবে অনলি 460 টাকা, কোনো দামাদামি হবে না। অনেক, হ্যাঁ সব ভাই এই সব থ্রি পিস আশেপাশে সবাই 550 টাকা করে পাইকারি বেচছে, কিন্তু আমি তা করি না ভাই, সীমিত ব্যবসা।
460 টাকা।
এই দেখেন সেম প্যাটেলস কালামকারী, এগুলো থাকবে আপনার একবারে 460 টাকা করে।
আচ্ছা, এটা কি থ্রি পিস? আচ্ছা,
এখন আরেকটি কালেকশন দেখাবো। এই দেখেন, এগুলো একবারে সুতি কাপড়, এগুলো 80 বাই 80 সুতার কাপড়, এগুলো যারা একবার পরছে তারা সেকেন্ড বার বারবার চায়। এই যে ঠিক আছে, যারা একটু উচ্চ লম্বা মোটা সবাই নিতে পারবে এগুলো। এই দেখেন একেবারে নতুন, এই মালগুলো আজকে ঢুকছে বিদায় আমি দেখাইতেছি।
নতুন কালেকশন। হ্যাঁ,
এগুলো সেম প্রাইস থাকবে, সবগুলো থাকবে আপনার 460 টাকা করে।
460 টাকা।
হ্যাঁ, এগুলো যদি যারা বিক্রি করবে, যারা আপনার বাসা বাড়িতে নিয়ে বিক্রি করবেন, তারাও মনে করেন একবারে না হইলেও 650 টাকা 700 টাকা বিক্রি করতে পারবেন। মানে পার পিসে আপনার 150 200 300 টাকা করে লাভ হবে মালে। তারপর এই একটি দেখাবো কাজ করার মতো, খুব সুন্দর একটি কাজ করা, একেবারে এই সপ্তাহের মাল, হাতায় সহ কাজ আছে। এ দেখেন পুরো বডিতে আপনার গলাতে কাজ, নিচে কাজ এবং বডির মধ্যে কাজ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার হাতার মধ্যেও কাজ করা থাকবে। এগুলো হচ্ছে আপনার অরিজিনাল এসি কটন কাপড়, আর ওড়নাটা সহ কাজ করা আছে, ফুল বডি আমরা কাজ করে দিছি। এই দেখেন, ঠিক আছে, এবং এগুলো কাপড় বড় হবে, কাপড় বড় হবে পরলে এত মানে খুব সফট একটি কাপড়। এটা প্রাইস থাকবে অনলি 550 টাকা, জান একেবারে 550 টাকা।
550 টাকা। ওকে
লস হবে তাও দিয়ে দিলাম, যেহেতু আপনার ভিউয়ার্সদের জন্য। তবে এখন আরেকটি দেখাবো আপনার সিকোয়েন্সের মধ্যে জামা প্লাস উন্না, এগুলো হচ্ছে বিবেক কালেকশন। এই দেখেন ফুল বডি সিকোয়েন্স করা, একবারে এতটাই সিকোয়েন্স। অনেক বলে ভাইয়া আমরা বাবু আছে বাচ্চা আছে আমরা সিকোয়েন্স পড়তে পারি না, ভাইয়া এটা তারাও পড়তে পারবে। কেন পড়তে পারবে? কারণ সিকোয়েন্সের কাজটা একবারে সুতা দিয়ে করা। এই দেখেন উন্নাটা, এই দেখেন কত বড় উন্না, একেবারে 5 হাত।
ওকে,
এইগুলো থাকবে আপনার 750 টাকা করে, 750 টাকা করে।
750 টাকা,
আর এখন দেখাবো পাকিস্তানি একটি গুল আহমেদের মধ্যে, এই মালটা আজকে ঢুকছে সেজন্য দেখাইতেছি আপনাদের। এবং এটা কাপড়টা খুব সফট, তুলা আছে না, তুলা থেকেও আপনার কাপড় সফট হবে, এইগুলো এত সফট কাপড়। এটা প্রাইস থাকবে অনলি 450, 450।
450। আচ্ছা, কালার গ্যারান্টি দিচ্ছেন তো এগুলোর আপনারা?
এইগুলো কালার গ্যারান্টি ভাই, এগুলো তো আপনার রং কালার কস কোনো আজ পর্যন্ত যায় না, কোনো কাস্টমার অবজেকশন করেও নাই, ঠিক আছে?
আচ্ছা, কাস্টমার তো গ্যারান্টি দিতে পারবে, তারপরে যদি উঠে যায় নিয়ে আসলে তো এক্সচেঞ্জ করে দিবেন।
হ্যাঁ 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 অবশ্যই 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 ভাইয়া, কোনো সমস্যা নাই, কারণ আপনাদের সুযোগ সুবিধা সব কিছু আমরা দেখব। যেহেতু আমাদের মাধ্যমে আপনাদের ব্যবসাটা শুরু, হাতে খড়ি, তাহলে আপনাদের সকল সুযোগ সুবিধা আমরা দেখব। আর এগুলো হচ্ছে আপনার দিল্লি বুটিক্সের মধ্যে আপনার গলায় কাজ করা থাকবে, নিচে আপনার প্যানেলটা করা আছে, হ্যাঁ নিচে আপনার প্যানেলটা করা আছে। আর এগুলো থাকবে আপনার 650 টাকা করে, 650 টাকা করে।
650 টাকা।
এগুলো উন্না একবারে বড় বড় উন্না, ঠিক আছে, একেবারে বড় বড় উন্না। এখন আরেকটি দেখাবো 850 টাকা জর্জেট উন্নার একটি কালেকশন। এ দেখেন, ঠিক আছে, অনেক সুন্দর একটা আপনার গলায় কাজ আছে, গলায় কাজটা একটু জুম করে দেখা দেন ভাইয়া। হ্যাঁ, পার্টি থ্রি পিস।
আচ্ছা, পার্টি থ্রি পিস হবে।
আর এটা হচ্ছে আপনার সালোয়ার হবে, আর এটা হবে আপনার উন্নাটা, উন্নাটা হবে আপনার সাদা উন্না, হোয়াইট কালার, কিন্তু জর্জেট হবে। হ্যাঁ, ও পুরা ফুল বডি উন্না কাজ করা উন্না।
ওকে, প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস থাকবে অনলি 850, 850 টাকা।
850,
তারপর এখন আরেকটি দেখাবো দিল্লি বুটিক্সের মধ্যে, এটাও আপনার 650 টাকা করে। এ দেখেন, ঠিক আছে, যারা নিবেন একমাত্র তারাই মনে করেন আজকে লাকি। আজকে ভিডিওর মধ্যে যারা নিবেন এই ভিডিওটা দেখে তারা খুবই লাকি হবেন, কারণ যেই রেট বলছি এটা হচ্ছে ওই যে বললাম একটা স্পেশাল অফার দেবো, স্পেশাল অফারের রেট। এগুলো হচ্ছে আপনার 650 টাকা করে, 650 টাকা করে।
650 টাকা করে। শীতের ধামাকা অফার
যেমন এই মালটা আগে ছিল 370 টাকা করে, এখন আজকে দেখবেন আজকে বিশেষ একটা অফার দেবো, এই মালটা থাকবে 370 না, এখন এই মালটা আপনাদেরকে ধরে দেবো অনলি 350 টাকা করে, 350।
350 টাকা। আরি কাজের মধ্যে
এটা কিন্তু আরি কাজ, উন্নার মধ্যে জামার মধ্যে আরি কাজ হবে, সালোয়ার প্লাস উন্নার হবে আপনার প্রিন্ট। এগুলো হচ্ছে শখের থ্রি পিস, অনেকে নিয়ে এগুলো পরে ব্যবহার করে। তারপর আরেকটি কালেকশন দেখাবো, এই যে খুব সুন্দর একটি কালেকশন কাজ করার মধ্যে, এগুলো প্রাইস থাকবে অনলি 650 টাকা করে, 650।
650 টাকা।
এগুলো অন্যান্য জায়গা থেকে আপনি 800, 900, 1000, 1200 টাকা দিয়ে কিনতে হবে, অথচ এইটা আমাদের অর্ধেক দামে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন, অর্ধেক দামে।
এই দেখেন উন্নাগুলো কাজ করে, এগুলো যে কোনো জায়গায় পরে যাবেন, 10টা মহিলা 10টা ভাবি যদি আপনার দিকে না তাকায় সেক্ষেত্রে আপনি আমাকে বলবেন যে ভাই এত সুন্দর একটা থ্রি পিস পরে আসছে, আমার দিকে কেউ তাকাইলো না ভাই। 100%। এগুলো হচ্ছে টিকটকে যারা আছে। তবে এই যে একটি কালেকশন জমজম, অনেক এই যে জমজম কালেকশন, এই জমজম কালেকশনগুলো অনেকে 750, 800, 1000 টাকা দিয়ে কিনে, অথচ এই জমজম আপনাদের জন্য দিচ্ছি অনলি 670 টাকা, পাইকারি প্রাইস অনলি 670। খুব সুন্দর একটি থ্রি পিস, এটা নিচে পড়েছিল। এ দেখেন এগুলো হচ্ছে জমজম কালেকশন। এবং এই যে এখানে দেখেন লেখা আছে
জমজম কালেকশন। হ্যাঁ,
জমজম ডিজিটাল সুইচ, এগুলো নিয়ে বিক্রি করতে পারবেন। যারা আপুরা বাসায় থাকেন তারা এগুলো 670 টাকা দিয়ে নিয়ে 850 টাকা থেকে 1000 টাকার উপরে এগুলো বিক্রি করতে পারবেন। এবং উন্নাগুলো বড় হবে, এই দেখেন 5 হাত উন্না, এতটা চিকন সুতার উন্না, মানে গায়ে দিলে কোনো গরম কি জিনিস এই জিনিসটা বোঝা যাবে না।
আচ্ছা, জমজমের প্রাইস কত দিচ্ছেন?
জমজম প্রাইস থাকবে অনলি 670, 670।
670।
তবে এটাও পাকিস্তানি সুইচ।
আচ্ছা।
আর আমাদের ভিডিওর মধ্যে যে নাম্বারটা দেওয়া আছে, কোনো থ্রি পিস যদি আপনাদের পছন্দ হয় এই নাম্বারে আপনাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ভিডিও কল দিয়ে যেই মাল দেখতে চায় সেই মাল আমরা দেখা দিব। আর যেইভাবে আপনি ব্যবসাগুলো সুবিধা করতে পারবেন সেইভাবে আপনার ব্যবসা আমরা সুযোগ করে দিব। আর আজকে এই পর্যন্ত থাকুক, আবার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।